আজকের ভিডিওতে আমরা জানবো মেয়েরা কী রকম ছেলেদের সব থেকে বেশি পছন্দ করে প্রেম করার জন্য। আমি কিন্তু এখানে বিয়ে করার কথা বলছি না, বলছি প্রেম করার জন্য মেয়েরা সব থেকে বেশি কী রকম ছেলেদের পছন্দ করে। জানতে চাইলে আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, সবার প্রথম যে কোয়ালিটিটা থাকতে হবে প্রেম করার জন্য কোনো ছেলের মধ্যে, সেটা হচ্ছে হ্যান্ডসাম থাকতে হবে, ঠিক আছে, অথবা স্মার্ট হতে হবে। এবার স্মার্ট বা হ্যান্ডসামের মধ্যে কী তফাৎ রয়েছে দেখো বন্ধুরা, কোনো ছেলে দেখতে খুব হ্যান্ডসাম মানেই যে খুব স্মার্ট হবে তা কিন্তু নয়, ঠিক আছে। তাই যেসব ছেলেরা দেখতে খুব একটা ভালো নয়, ঠিক আছে, এমন অনেক ছেলে হতে পারে যারা এই ভিডিওটা শুনছে ভাবছে আরে আমি তো দেখতে একদম ভালো নয়, আমার গায়ের রং তো কালো, ঠিক আছে, কোনো ব্যাপার নেই, তুমি দেখতে ভালো নাও, কিন্তু তুমি নিজেকে স্মার্ট বানাতে পারো, ঠিক আছে। তো হয় স্মার্ট হও, না হলে দেখতে হ্যান্ডসাম হয়ে যাও, ঠিক আছে। আর যদি দুটোই হতে পারো তাহলে তো কোনো ব্যাপারই নেই, ঠিক আছে। এবার কীভাবে তুমি হ্যান্ডসাম হবে আর কীভাবে স্মার্ট হবে সেই নিয়ে আলাদা করে আমি স্পেশাল করে ভিডিও বানিয়ে দেবো কালকে, হ্যাঁ, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখো, তবেই কিন্তু এই ভিডিওটা দেখতে পাবে, ঠিক আছে। হ্যাঁ, তো যেটা বলছি তোমাদের যে দেখো বন্ধুরা, কোনো মেয়ের সাথে প্রেম করতে গেলে তোমাকে হ্যান্ডসাম হতে হবে অথবা স্মার্ট হতে হবে, অথবা দুটো কোয়ালিটি থাকতে হবে, ঠিক আছে। কারণটা কি? কারণ তোমাকে যখন কোনো মেয়ে পছন্দ করবে, ঠিক আছে, প্রথমবার এক নজর দেখি যখন কোনো মেয়ে পছন্দ করবে, তখন তো আর মেয়েটা দেখতে আসছে না যে তুমি ভালো ছেলে না খারাপ ছেলে, তুমি ক টাকা ইনকাম করো, না তুমি ভিক্ষা করে বেড়াও, না তুমি বদমাস, ঠিক আছে, সেটা তো আর দেখতে আসছে না। সেই মেয়েটা কী দেখে তোমাকে সবার প্রথম পছন্দ করবে না, তোমার লুক দেখে তোমাকে পছন্দ করবে, তোমার ব্যবহার দেখে তোমাকে পছন্দ করবে, তোমার কথাবার্তার মধ্যে কতটা স্মার্টনেস রয়েছে, তোমার চালচলনের মধ্যে কতটা স্মার্টনেস রয়েছে, এই সব জিনিস দেখেই তো সবার প্রথম পছন্দ করে, ঠিক আছে। তো সবার প্রথম তোমাদেরকে কিন্তু এই দুটো জিনিসের মধ্যে যে কোনো একটা নিজেকে বানিয়ে তুলতে হবে, ঠিক আছে, অথবা দুটো যদি থাকে তোমার কাছে তাহলে খুব ভালো। দ্বিতীয় হচ্ছে তোমার টাকা পয়সা ইনকাম করতে হবে, ঠিক আছে। দেখো, যখনই কোনো মেয়ের সাথে তোমরা প্রেম করবে না এবং যদি চাও যে এই প্রেমটা লম্বা সময় ধরে টিকে থাকুক বা ওই মেয়েটা তোমাকে খুব ভালোবাসুক, ঠিক আছে, মেয়েটাও তোমাকে খুব পাত্তা দেখ, সে বারবার তোমাকে নিজে থেকে ফোন করুক, এমন অনেক প্রেম আছে তোমরা দেখবে যেখানে মেয়েটা ফোন করে না, ঠিক আছে। হ্যাঁ, মানে কোনো ছেলে হয়তো কোনো মেয়েকে পটিয়েছে ঠিকই, তার সাথে প্রেম করছে, কিন্তু মেয়েটা সেরকম ফোন টোন করে না, ছেলেটাই বারবার ফোন করছে, নিজে থেকে আগে ফোন করে, তারপর মেয়েটা কথা বলে, মেয়েটা কখনো নিজে থেকে ফোন করে না বা নিজে থেকে কখনো মেসেজ করে খোঁজ নেয় না, ঠিক আছে। এর পেছনে কারণ কি? এর পেছনে কারণ হচ্ছে মেয়েটার কাছে ওই ছেলেটা ঠিক সম্মানটা পায় না, ঠিক আছে, সেই সম্মান বা ভালোবাসাটা পায় না। এবার এই সম্মান ভালোবাসাটা কখন পাবে না, যখন ওই ছেলেটার কাছে টাকা থাকবে, ঠিক আছে। এবার বেশি টাকার দরকার নেই, ঠিক আছে, তুমি যদি মোটামুটি একটা কাজ করতে পারো না, তাতেই দেখবে তোমাকে অনেক মেয়ে পছন্দ করতে শুরু করবে। আমি আমার অনেক বন্ধুদেরকে দেখেছি, হ্যাঁ, তারা যখন বাড়িতে থাকতো কেউ পছন্দ করতো না তাদেরকে, কোনো মেয়ে তাদের তাকাইতো না। হঠাৎ করে যে কাজে গেল, ঠিক আছে, সামান্য ইনকাম 10-12 হাজার টাকার কাজ, ঠিক আছে, বেসরকারি কাজ, তো তারপর দেখছি মেয়ে 6 লাখ, ঠিক আছে।
তো সেম জিনিসটা তোমরা করতে পারো, ঠিক আছে? টাকা পয়সা ইনকাম করো। যদি তোমার পড়াশোনা শেষ হয়ে গিয়ে থাকে তাহলে বাড়িতে বসে থেকো না, কিছু না কিছু একটা করো, ঠিক আছে? হয় কাজ করো অথবা যাতে ভবিষ্যতে কোনো একটা ভালো কাজ পাও তার জন্য পড়াশোনা করো, ঠিক আছে? এই ধরনের কিছু একটা করতে হবে তোমাকে, ঠিক আছে? 3 নাম্বার হচ্ছে যেসব ছেলেদের এলাকায় নাম থাকে কিছু না কিছু, ঠিক আছে? আমি খারাপ নামের কথা বলছি না, এখানে ভালো কথা বলছি, ঠিক আছে? এলাকায় নাম থাকে বলতে কীরকম, ধরো তুমি খুব ভালো পড়াশোনা করো বা তুমি খুব ভালো ধরো খেলাধুলা করো, ঠিক আছে? অথবা তুমি খুব ভালো কোনো একটা কাজ করো, তোমার মধ্যে কোনো একটা স্পেশাল ট্যালেন্ট রয়েছে যেটার সাহায্যে তোমাকে মানুষজন চেনে। এখানে আমি কোনো খারাপ কোনো গুন্ডামির কথা বলছি না, ঠিক আছে? গুন্ডাদের কিন্তু একদম মেয়েরা পছন্দ করে না, যারা নেশাভাং করে সারাদিন মস্তানি মেরে বেড়ায় মোটরসাইকেল নিয়ে, তাদেরকে মেয়েরা পছন্দ করে না, ঠিক আছে? তো যাই হোক, বলতে চাইছি তুমি একটা কোনো কাজের সাথে ধরো যুক্ত আছো, যার জন্য তোমার ধরো এলাকায় নাম ডাক আছে, ঠিক আছে? তো এই ধরনের মেয়েদেরকে, এই সরি, এই ধরনের ছেলেদেরকে মেয়েরা খুব পছন্দ করে, ঠিক আছে? আর সেই কারণেই তোমরা দেখবে যেসব ছেলেরা একটু রাজনীতি করে না, সেই সব ছেলেদেরকে দেখবে মেয়েরা কিন্তু খুব পছন্দ করে, যারা রাজনীতির সাথে যুক্ত আছে, ঠিক আছে? অথবা কোনো ব্যবসা করছে এলাকায়, কোনো একটা ভালো ব্যবসা করছে, হার্ডওয়্যারসের দোকান আছে, মেয়েরা খুব পছন্দ করবে তাদেরকে, তার সাথে বিয়ে করতে যাবে, প্রেম করতে যাবে, সব কিছু করতে যাবে, ঠিক আছে? তো এই হচ্ছে একটা প্রধান কারণ, হ্যাঁ, মেয়েদেরকে আকৃষ্ট করার বা তাদেরকে নিজের প্রতি মানে নিয়ে আসার, ঠিক আছে? 4 নাম্বার হচ্ছে যদি তোমার কাছে একটা দামি বাইক থাকে তাহলে তো কোনো ব্যাপারই নেই, ঠিক আছে? দেখো বন্ধুরা, মেয়েরা দামি বাইক আর DSLR, হ্যাঁ, বিশেষ করে দামি বাইক বলতে কীরকম, ওই ছাপড়ি টাইপের যেসব বাইকগুলো আছে, হ্যাঁ, এখনকার দিনে ছাপড়ি বাইক ছাড়াও মেয়েরা বুলেট জিনিসটাকেও খুব পছন্দ করে, ঠিক আছে? তো ধরো বুলেট যদি তোমার কাছে থাকে তো কোনো ব্যাপার নেই, মেয়েরা দেখবে খুব পছন্দ করবে তোমাকে, তোমার সাথে প্রেম করতে চাবে, তোমার ওই বুলেটের পেছনে বসে ঘুরতে চাবে। আর তুমি বুলেট নিয়ে যখনই কোনো মেয়েকে প্রপোজ করবে না, সে কিন্তু তোমাকে না করার আগে 10 বার ভাববে, ঠিক আছে? তো অবশ্যই যদি তোমার কাছে টাকা পয়সা থাকে, আমি বলছি না যে বাবার পকেট মেরে বা বাবাকে জোর করে, ঠিক আছে, পরিবারের ওপর চাপ দিয়ে কেন, এমনটা না, নিজের টাকায় কিনতে হবে, ঠিক আছে? তুমি যেদিন টাকা ইনকাম করতে শুরু করে দেবে সেদিন একটা ভালো বাইক কেনো, দেখবে মেয়েরা খুব পছন্দ করবে তোমাকে, ঠিক আছে? তখন দেখবে প্রেম করতে চাবে সব মেয়ে তোমার সাথে। তো এই একটা জিনিস রয়েছে, ঠিক আছে? তো এটুকুই, এই 4টে জিনিস যদি তোমার কাছে থাকে, তাহলে আমার মনে হয় যে কোনো মেয়ে তোমাকে খুব পছন্দ করবে, যে কোনো মেয়ে তোমার সাথে প্রেম করতে চাবে। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমাদের যদি মনে হয় যে আমি কোনো পয়েন্ট মিস করে গেলাম, তাহলে সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। তো দেখা হবে পরের ভিডিওতে।